নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সবার ফোনে একটি করে ই শ্রম ডিপার্টমেন্ট তরফ থেকে কিন্তু এস এম এস এসেছে এবং সেখানে বলা হচ্ছে যে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা কিন্তু পাবেন। তো এই এস এম এস দেওয়ার কারণ কি, কারা এই টাকা পাবেন, এই টাকা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, এর সম্পূর্ণ বা সমস্ত উত্তরগুলি আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আপনি সমস্ত প্রকার সরকারি প্রকল্পের তথ্য সবার আগে পেয়ে যান। তো চলুন এর বিস্তারিত তথ্যে। তো দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এর যে এস এম এসটি এসেছে বা এই এস এম এসটি যেটা পাঠানো হয়েছে সেই এস এম এসে কী বলা হয়েছে। সেখানে দেখুন, আপনারা প্রথমে দেখতে পাবেন যে for rupees three thousand pensions join Pradhan Mantri Shram Yogi Maandhan pension Yojana at Maandhan dot in. তো এখানে বলা হয়েছে যে আপনাকে তিন হাজার টাকা করে প্রতি মাসে কিন্তু পেনশন দেওয়া হবে। তার জন্য আপনাকে প্রধানমন্ত্রী শ্রম যে যোগী মধ্যম পেনশন যোজনা আছে সেখানে কিন্তু যুক্ত হতে হবে। তারপরে দেখুন বলা হয়েছে যে monthly contribution started from R S fifty five. তো তার জন্য আপনাদেরকে কিন্তু যে যোগদান বা সহযোগিতা করতে হবে তার জন্য মাসে আপনাদেরকে কিন্তু পঞ্চান্ন টাকা করে কিন্তু আপনাদেরকে সেখানে ইনভেস্ট করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু প্রতি মাসে পঞ্চান্ন টাকা করে সেখানে জমা দিতে হবে, তবেই কিন্তু আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে যে পেনশন হিসাবে পাবেন সেই পেনশনের টাকাটা কিন্তু পেয়ে যাবেন। তার জন্য বলা হয়েছে প্লিজ ভিজিট নগর নিগম, নগরপালিকা, নগর পরিষদ, কালেক্টরেট, জেলা পরিষদ, তেহসিল, বিডিও ফ্রম পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে। অর্থাৎ আপনাকে বলা হয়েছে তার জন্য আপনাকে কিন্তু জেলা পরিষদ বা নগরপালিকা বা নগর পরিষদ বা কালেক্টরেট বা বিডিও অফিস বা তেহসিল অফিস আপনি কিন্তু সেই জায়গায় যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে আপনাকে কিন্তু সেই তথ্যটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে এবং আপনি কোন কোনখানে পঞ্চান্ন টাকা করে জমা দেবেন তার জন্য আপনাকে সেই পেনশনটা আপনি তিন হাজার টাকা করে প্রতি মাসে পাবেন। তো এই এস এম এসটি কিন্তু প্রত্যেকের মোবাইলে পাঠানো হয়েছে। তো যদি আপনার মোবাইলে না এসে থাকে সেক্ষেত্রে দু একদিনের মধ্যে হয়তো আসতে পারে। আর আপনি যদি না এখনও পর্যন্ত দেখতে পেয়েছেন তাহলে অবশ্যই যে এস এম এসের বক্সটা সে বা ইনবক্সটা আপনি কিন্তু চেক করে এই এস এম এসটি দেখতে পেয়ে যাবেন যদি আপনার ফোনে পাঠানো হয়েছে। তো তো বেশিরভাগ ব্যক্তিকেই বা সমস্ত ব্যক্তিকেই প্রায় কিন্তু প্রত্যেকের ফোনে এস এম এসটি কিন্তু দেওয়া হয়েছে। তো এই এস এম এসটি দেওয়ার পরে যদি আপনাদের ই-শ্রম কার্ড না করা থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ই-শ্রম কার্ডটা করবেন? তো আপনাদেরকে যে এর অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে। সেটা হচ্ছে e Shram dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরেই আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, সেখানে দেখতে পাবেন দেখুন বলা হয়েছে যে for pensions of rupees three thousand per month. এই জায়গাটায় কিন্তু আপনাদেরকে এই অপশানটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তার নিচে লেখা আছে দেখুন মানধন ডট ইন। তো এই যে এই প্রতি মাসে যে তিন হাজার টাকার ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে আগেই বললাম যে আপনাদেরকে কিন্তু প্রত্যেক মাসে পঞ্চান্ন টাকা করে কিন্তু জমা দিতে হবে। তারপর আপনার যদি ষাট বছর হয়, সেই ষাট বছর পর থেকে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা কিন্তু পেনশন হিসাবে পেয়ে যাবেন। মানে আপনাকে ষাট বছর পর্যন্ত কিন্তু এই পঞ্চান্ন টাকা করে প্রতি মাসে কিন্তু জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন হিসাবে পাবেন ষাট বছর পর। তো এটা এই ই-শ্রম কার্ডটা, এই ই-শ্রম কার্ডটা করার জন্য কিন্তু আপনাদেরকে এই মানধন ডট ইন এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসতে হবে। তো এই এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু যে মানধন যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সেখানে দেখতে পাবেন আপনারা তিনটি অপশান পাবেন, সেটা হচ্ছে সেলফ এনরোলমেন্ট, একটা হচ্ছে সিএসভি ভিএলই আর অ্যাডমিন লগ ইন। অর্থাৎ আপনারা যদি নিজেরা রেজিস্ট্রেশন করতে চান তাহলে কিন্তু সেলফ এনরোলমেন্ট এই জায়গাটায় কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন বা আপনার ই শ্রম কার্ডটা তৈরি হয়ে যাবে। এছাড়াও আপনি যদি নিজে না পারেন সেক্ষেত্রে আপনি সিএসসি যে সেন্টার আছে সেই সেন্টারে গিয়ে করেও কিন্তু আপনি এই আপনার অনলাইনটা বা আপনার সার্টিফিকেটটা বা ই শ্রম কার্ডের যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেটটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন। তো এখানে কারা কারা এলিজিবিলিটি, অর্থাৎ কারা কারা এখানে আবেদন করতে পারবেন, সমস্ত তথ্যটা আপনাদের কিন্তু জানিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে বলা হয়েছে এর বেনিফিটগুলি কি রয়েছে। প্রথমত আপনারা জানুন যে এর সুবিধাগুলি কি কি রয়েছে। তো সেখানে বলা হয়েছে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে a pensions of R S তিন হাজার per month after reaching age the age of sixty years, অর্থাৎ ষাট বছরের পর থেকে আপনাদেরকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। তারপর দেখুন বলা হচ্ছে a death insurance of two lakhs and financial aid of R S one lakhs if the worker is partially handicapped, অর্থাৎ যদি সেই ব্যক্তিটি মারা যায় কোনো কাজের মাধ্যমে বা শ্রম কার্ড করা থাকে, কাজ করতে করতে সে যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু তাকে দু লাখ টাকা পর্যন্ত তাকে সে পেয়ে যাবে এবং সে যদি কোনো কাজ করতে করতে হ্যান্ডিক্যাপ হয়ে যায় সেক্ষেত্রে তাকে কিন্তু এক লাখ টাকা দেওয়া হবে এই যোজনার মাধ্যমে। তারপরে দেখুন বলা হয়েছে যে if the beneficiary of e Shram card dies the benefits are given of his or spouse, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মারা যায় কাজ করতে করতে বা ই-শ্রম কার্ড ধরুন আপনি পঞ্চান্ন টাকা করে দিচ্ছেন, তারপর যদি আপনার কোনো কারণে অ্যাক্সিডেন্টালি ডেথ হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এই সুবিধাগুলি পাবেন যে দু লাখ টাকা পাবেন এবং যদি সে হ্যান্ডিক্যাপ হয়ে যায় তাহলে কিন্তু এক লাখ টাকা পাবেন। এর পাশাপাশি তার পরিবার কিন্তু সে যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু তার পরিবার এই টাকা কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হবে বা হ্যান্ড ওভার করে দেওয়া হবে। তারপরে দেখুন বলা হচ্ছে the beneficiary will also receive a twelve digit U A N numbers which is valid through India, অর্থাৎ যে ই-শ্রম কার্ডটা, ই-শ্রম কার্ডটা একটি বারো সংখ্যার নাম্বার দেওয়া হবে, এই নাম্বারটা কিন্তু আপনারা অল ইন্ডিয়ায় কিন্তু সেটা ভ্যালিড, অর্থাৎ অল ইন্ডিয়া যেখানেই আপনারা কিন্তু আবেদন করবেন না কেন সেখান থেকে কিন্তু আপনারা এই সুবিধাগুলি পেয়ে যাবেন।
তারপরে দেখুন বলা হচ্ছে এর কারা এলিজিবিলিটি, অর্থাৎ কারা কারা এই যে প্রকল্প রয়েছে সেখানে কারা কারা আবেদন করতে পারবেন। সেখানে বলা হয়েছে any person worker in the unrecognised sector in eligibility and e Shram card, অর্থাৎ যদি কোনো সরকারি জায়গায় কেউ যদি কাজ না করে থাকে তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন, একমাত্র চাকরিজীবীরা ছাড়া কিন্তু সবাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে দেখুন the worker should be sixteen to fifty nine years old, অর্থাৎ তাকে কিন্তু ষোলো থেকে উনষাট বছর বয়স কিন্তু তার মধ্যে কিন্তু আপনাকে এই আবেদনটি করতে হবে। তারপর দেখুন বলা হয়েছে the worker should have their mobile number linked with the Aadhaar card, অর্থাৎ তার যে মোবাইল নাম্বারটা দেবে এখানে রেজিস্ট্রেশন করার সময় তার যেন সেই মোবাইল নাম্বারটি আধার কার্ডের সাথে কিন্তু লিঙ্কড করা থাকে, তাহলেই কিন্তু আপনারা এই জায়গাতে আবেদন করতে পারবেন এবং এই সুবিধাগুলি আপনারা কিন্তু পাবেন। এরপর দেখুন আপনারা যে কিভাবে আপনারা কিন্তু আবেদনটি করবেন। তো দেখুন যদি আবেদন আপনারা করতে চান তাহলে যে এই সেলফ এনরোলমেন্ট এই জায়গাটাতে আপনারা চলে আসবেন। আসার পরেই এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আপনাদেরকে কিন্তু একটি মোবাইল নাম্বার চাইছে, তো এই মোবাইল নাম্বার আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা যেই প্রসেসড অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনি এটা কিন্তু কাজটা আপনার মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন, এটা কিন্তু খুব সহজেই করা যাবে। এটার জন্য আমি আর এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না, কারণ ভিডিওটি কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো আশা করি এই ই শ্রম কার্ডের ব্যাপারে বা এই যে এস এম এসটার ব্যাপারে যেটা আপনাদেরকে পাঠানো হয়েছে বা সবাইকে পাঠানো হয়েছে তার সম্পর্কিত সমস্ত তথ্যগুলি উত্তরগুলি কিন্তু আমি দিতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, জয় ভারত।